আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিকস থেকে আপনাদের জন্য রং তুলি বাহারের কিছু কটন কালেকশন নিয়ে অফিস ভার্সিটির জন্য। একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে আমাদের প্রত্যেকটা কিন্তু একদম লাক্সারি ডিজাইন, একদম ফ্যাশনেবল ডিজাইন। তো কথা না বাড়িয়ে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিকস, ইষ্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি ষাট নাম্বার দোকানে চলে আসবেন। এত সুন্দর সুন্দর রং তুলি বাহারের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। যে ভাইরা পাইকারি নেবেন, পাইকারির জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আর ভিডিওর প্রাইসগুলো কিন্তু আমাদের পাইকারি না, পাইকারি প্রাইসগুলো কিন্তু আরো কমে আসবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো আরো কমিয়ে দেবো। আমাদের এখানে যে দেখেন কটনের ভিতরে পর্যাপ্ত পরিমাণ হোলসেলের জন্য কালেকশন চলে আসছে। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো চলে দেখাচ্ছি। এই একটা ডিজাইন দেখাচ্ছি, একদম ফ্যাশনেবল লাক্সারি ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন দেখতে পারেন। এটার গলাটা কিন্তু খুব সুন্দর করে আপনার কারচুপি কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, যে কুচি করা আছে, কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে। নিচের প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন। আমি দেখাচ্ছি ওড়নাটাও খুব সুন্দর খুলে দেখাচ্ছি, নামাজি ওড়না, অনেক চমৎকার একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় নামাজি দোপাট্টা পাচ্ছেন। আমি খুলে দেখাচ্ছি। এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে একদম ধামাকা অফার, মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। নেক্সট যেটা দেখাবো, খুবই চমৎকার একটা ডিজাইন, একদম ধামাকা অফারের ভিতরে। খুব চমৎকার করে গলাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করা আছে। এটা কিন্তু খুব সুন্দর করে কুচকানো আছে, কুচি করা আছে। নিচের প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা আছে, একদম হাতের কাজের ভিতরে। এটাও কিন্তু খুব সুন্দর করে কুচি করা আছে। এটা হাতাটা খুব সুন্দর সেম কুচি করা আছে, প্রিন্ট করা আছে। এটার সাথে নামাজি একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। এটা ওড়নাটা অনেক বড় একটা ওড়না, নামাজি ওড়না, আমি খুলে দেখাচ্ছি। এই যে নামাজি একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন। এটারও প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো, একদম নিউ একটা ডিজাইন দেখতে পারেন, ফুল বডি কাজ করা, ফুল বডি। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো টোটালি কিন্তু আপনার এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা আছে। ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা ব্যাক সাইডটা সেম প্রিন্ট করা আছে। এটারও খুব সুন্দর ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি। ওড়নাটা খুব সুন্দর নামাজি একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। অনেকে পাঁচ হাতের লম্বা নামাজি ওড়না চাচ্ছেন, আমাদের চ্যানেলটা দেখতে পারেন। একদম নিউ একটা ডিজাইন, এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো, খুবই ভাইরাল একটা ডিজাইন দেখতে পারেন, একদম নতুন নতুন ডিজাইন। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে একটা স্টাইলিশ ভাবে কাজ করা আছে। এটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, কাটছবি করা আছে, ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে। খুব চমৎকার একটা ডিজাইন দেখতে পারেন। এটা হাতাটা সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটা ওড়নাটা কিন্তু সেম প্রিন্টের ভিতরে অনেক বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা নামাজি ওড়না, সেম প্রিন্ট করা আছে। এটার সাথে অনেক সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্ট কাটিং এর ভিতরে সেম প্রিন্টের ভিতরে। প্রাইস মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। লাস্ট যে ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে আপনার অল্টারনেটের ভিতরে। এটা গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে আপনার এগুলো প্রিন্ট না কিন্তু এগুলো এমব্রয়ডারি খুব সুন্দর করে কাজ করা আছে, ম্যানুয়াল কাজ করা। নিচের প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা এটা হাতাটা সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স, সেম প্রিন্টের ভিতর। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালার দেখা যায়। এটা হচ্ছে আপনার বুকের পোর্শনটা হচ্ছে আপনার হোয়াইট, নিচেরটা পিঙ্কের ভিতর। আর এটা বুকের পোর্শনটা পিঙ্ক, নিচের পোর্শনটা হচ্ছে হোয়াইট, সেম ডিজাইনের ভিতর। প্রাইস এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। তো লাস্ট <clears throat> আমাদের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইষ্টান মল্লিকা চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আমার এখানে ইমো হোয়াটসঅ্যাপের জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে কন্ট্যাক্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।